উনিশ জুলাই দু হাজার চব্বিশ শতাধিক লাশের মিছিল ছিল এই দিনে। নাইমা সুলতানা, বয়স মাত্র পনেরো বছর। উনিশ তারিখ নিজ বাসায় বিশ্রাম করছিল সে। বাহিরে হট্টগোল শুনে বারান্দায় এসে দাঁড়াল। নিজ চোখে দেখতে পেল পুলিশ আন্দোলনকারীদের উপর গুলি করার দৃশ্য। তখনও সে কল্পনাই করতে পারেনি যে কয়েক সেকেন্ড পরেই পুলিশের বুলেট তার কপাল বিদ্ধ করবে। কোনো কিছু বুঝে ওঠার আগেই একটি গুলি এসে লাগল তার মাথায়। এখানেই শেষ। আবদুল্লাহ আল তাহির রংপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশ নিতে ঘর থেকে বের হয়েছিল তাহির। বিক্ষোভ চলাকালে পুলিশের সরাসরি গুলি বিদ্ধ হয় তাহিরের পেটে। রক্তাক্ত অবস্থায় ছয় ঘন্টা লড়ার পর রাত এগারোটায় রংপুর মেডিকেলে শহীদের মর্যাদা নিয়ে বিদায় নেয় জাতির এই মেধাবী সন্তান। ধানমন্ডির সেন্ট্রাল রোডে কোটা সংস্কার আন্দোলনে সাংবাদিক প্রিয় গিয়েছিলেন সত্য ধারণের জন্য। আওয়ামী সরকারের ঘাতক পুলিশ সেদিন বেছে বেছে গুলি চালায়। প্রিয়র বুক ঝাঁঝরা হয় সেই বর্বরতায়। ফটো জার্নালিস্ট থেকে শহীদ প্রিয় হয়ে উঠলেন প্রতিরোধের এক অবিনাশী প্রতীক। সাপ্তাহিক বেতন আনতে বের হয়েছিলেন ইমন। জানতেন না সেদিনই লেখা হবে তার শেষ অধ্যায়। আমাকে বাঁচান ভাই, এই আর্তনাদই হয়ে থাকে তার শহীদ হওয়ার শেষ স্বাক্ষর। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাক দিয়ে যাত্রাবাড়ি এলাকায় রাজপথে নেমেছিলেন রাসেল মিয়া। সেদিন তার শরীর ঝাঁঝরা হয়েছিল, কিন্তু তার রক্তেই লেখা হয়েছিল গণজাগরণের নতুন ইতিহাস। ঘরে খাবার নেই, সন্তান না খেয়ে বাধ্য হয়ে রিকশা নিয়ে বের হয়েছিলেন আমির হোসেন। রামপুরা বিটিভি ভবনের সামনে স্বৈরাচারের বুলেটে লুটিয়ে পড়েন এই শ্রমজীবী পিতা। এখানেই শেষ নয়, শতাধিক পরিবার থেকে হারিয়ে গেছে কেউ না কেউ এই দিনে।